শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে দশমীর রাতে বেরোলাম ঠাকুর দেখতে, কারণ আজকে আমার বর আছে সন্ধেবেলাটা। তো ভাবলাম আরও দু একটা ঠাকুর যেটা আমার বর দেখেনি, তো ভাবলাম তাকে নিয়ে যাই। তো তার আগে দেখো আমি আর আমার মেয়ে চলে এসেছি ফুচকা খেতে। আর দশমী হোক বা যে কোনো কারণেই হোক, মেয়েদের ফুচকা খেতে কিন্তু কোনো দিন লাগে না। তো দেখো যথারীতি ফুচকার স্টলে এখানে দাঁড়িয়ে পড়েছি, এখানে ফুচকা। আর তারপরে ফুচকা খেয়ে আবারও এই প্যান্ডেলের মণ্ডপে একটু বসলাম আমি আর আমার মেয়ে। তখনও আমার বর আসেনি, বর বলেছে তোমরা মণ্ডপে ঘোরো, তারপর আমি তোমাদের ঠিক মণ্ডপ থেকে তুলে নেবে। তো দেখো এখন মণ্ডপের মধ্যে এখানে বসে রয়েছি। তো আমি মেয়ে বসে আছি, আর মেয়ে হচ্ছে কচি কাচাদের সাথে বসে কত আনন্দ ফুর্তি করছে। আর এই আজকের রাতটাই যা এই সবাইকে আমরা একসাথে দেখতে পাবো, কারণ একাদশীতে কিন্তু ঠাকুর বিসর্জন হয়ে যাবে। তো এখানে আমরাও মানে সব মানে মেয়েদেরা মিলে বসে রয়েছি। তো এখানে দেখো সবাইকে যে পরিচিত হতে হবে তা না, অপরিচিতরাও কিন্তু বন্ধু হয়ে যায় একে অপরের পাশে বসে থাকতে থাকতে। আর দেখো দুজনের কালার এতটা ম্যাচ করেছে বলে আমরা সেই নিয়ে হাসাহাসি করছিলাম যে দুজনের জামা আর শাড়ির কালার কিন্তু পিঙ্ক কালারের। তো দেখো এখানে আরও একজন দিদিভাই বসে রয়েছে, তো সবাই মিলে আমরা এখানে গল্প করছিলাম। আর এখানে দেখো সবাই মানে ছোট থেকে বড় বয়স্ক সবাই কিন্তু এখানে আজকে রাতটার জন্য ওয়েট করছে, সবাই বসে রয়েছে, কারণ কালকে এই সময় হয়তো এই মণ্ডপে আমাদের এই দুর্গা মাও থাকবেন না, এই চেয়ার টেবিল কিছুই থাকবে না এবং এই এত লোক সমাগমও থাকবে না। তো আজকের রাতটা অনেকটাই গুরুত্বপূর্ণ সবার জীবনে। এই শেষ রাতে সবাই কিন্তু মন ভরে মাকে একবার দেখে নিতে এবং মায়ের সাথে সময় কাটাতে বসে পড়েছে। তো আমরা দেবো ঠাকুর দেখতে, তো সেই জন্য প্যান্ডেল থেকে দেখো বেরিয়ে যাচ্ছি আমি আর আমার মেয়ে, আর আমার বর বাইক নিয়ে ওয়েট করছে বাইরে। তো একসাথে একটু কয়েকটা ঠাকুর দেখবো, কারণ বড়ও এই কদিনে অনেকগুলো ঠাকুরই দেখেনি। তো আমরা যেগুলো দেখেছি আর বর যেটা দেখেনি সব মিলিয়েই দেখা হবে আজকে। তো চলো এখন এদের প্যান্ডেলের বাইরে চলে এসেছি। তো যেতে যেতে ঘুরতে ঘুরতে দেখো এই প্যান্ডেলটায় চলে এসেছি। এই প্যান্ডেলটায় আমি আর আমার মেয়ে এই যে শতবর্ষ যে ষষ্ঠীতলার পুজোটা, এটা কিন্তু আমরা দেখেছিলাম, কিন্তু বরকে দেখাতে নিয়ে আসছে যখন, তখন দেখলাম লাইট খুলে দিয়েছে, অনেক কিছুই ডেকোরেশন পুরো একদম খুলে নেওয়া হয়েছে, যেহেতু এইখানের বিসর্জন যাবে। তো দেখো এইখানে বিসর্জন তো যাবে, কিন্তু এই যে আমরা যে ঢুকলাম, এই যে দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এইটাই কিন্তু একমাত্র পারফেক্ট রয়েছে, খোলা হয়নি, ঠিকঠাক আছে। বাকি যেগুলো যে ঢোকার পর থেকে যা যা দেখো চারিদিকে দেওয়ালগুলো জুড়ে কিন্তু এখানে সাজানো গোছানো ছিল, ডেকোরেশন সব খুলে দিয়েছে। যেহেতু 100 বছরে মানে পূর্ণ হলো এই ষষ্ঠীতলা, তো সেই জন্য কিন্তু এখানের পুজোটা বেশ ভালো করেই হয়েছিল লাইটিং দিয়ে। এবারে দেখো খুঁজতে খুঁজতে ভাবলাম এই ঠাকুরটাও হয়তো বিসর্জন হয়ে গেছে, তারপরে ফাইনালি দেখলাম ঠাকুর বিসর্জন হয়নি। তো আমরা ভেতরে গিয়ে দেখলাম এবং ভেতরের অনেক ডেকোরেশন সব খুলে দিয়েছে, যেগুলো বরকে দেখাতেই পারলাম না। তো যাই হোক, মায়ের দর্শন পেয়ে গেছি, এইটাই সবথেকে বড় কথা। যে মাও যদি মণ্ডপে না থাকতো আরও বেশি মন খারাপ করতো। তো সেটা দেখানো হয়ে গেছে। এইবার ওই প্যান্ডেলটা থেকে বেরিয়ে আবারও একটা প্যান্ডেলের সন্ধানে চলে এসেছি। তো এই প্যান্ডেলটা আমাদের দেখা হয়নি, কারোরই দেখা হয়নি। তো সেদিনকেও লাইটিং দেখেছিলাম, দেখে আর রাত হয়ে গেছিলো দেখে বাড়ি চলে গেছি। তো দেখো আজকে দেখো, তবে এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ, এই সরু হয়ে এই যে ওপর দিয়ে দেখতে কি ভালো লাগে, কিন্তু সত্যি করে বলো তো এটা মাকড়সার জালের মতো লাগছে কি না? আমার তো এই লাইটিংগুলো দেখলেই একটা মাকড়সার জাল জাল ফিল হয়, মনে হয় যেন মাকড়সার জালের মধ্যেই আমরা ঢুকে যাচ্ছি সবাই মিলে। তো এটা আমার একটা মজার কথা। যাই হোক, তোমাদের কি মনে হয় লাইটিংটা দেখলে একটু জানিও তো। আর দেখো এত বড় প্যান্ডেলটা রয়েছে, আমার এটাতেও ভাবছি বুক দুরু দুরু করছিল যে ঠাকুর কি প্যান্ডেলে আছে না নেই, এতটা রাস্তা যাচ্ছি হেঁটে হেঁটে, তারপর যদি আবার খালি হাতে ফিরে আসতে হয়, মানে খালি হাতে না খালি চোখে আর কি, মানে না ঠাকুরকে না দেখে। তো যাই হোক, মনে তো হচ্ছে ঠাকুর আছে। ওই দেখো এখনও কিন্তু এত লোকের সমাগম, তার একটাই কারণ সেটা হচ্ছে ঠাকুর এখনও মণ্ডপে রয়েছে, এটা দেখলেই বোঝা যায়। আর ঠাকুর যদি মণ্ডপে না থাকে সেই ঠাকুরের প্যান্ডেলটা একদম ফাঁকা ফাঁকা থাকে। তো দেখো এইখানেও যথারীতি ঠিক আগের প্যান্ডেলটার মতোই অবস্থা। মাকে ঘিরে দেখো সবাই চেয়ারে এখানে বসে একদম জোরসে গল্প লাগিয়েছে। তো সবাই মিলেই কিন্তু এই আজকের রাতটা সেলিব্রেট করছে। যেহেতু আজকে দশমী পড়ে গেলেও অনেক প্যান্ডেলে কিন্তু ঠাকুর বিসর্জন হয়নি, কারণ আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার অনেকে ঠাকুর বিসর্জন করে না, তো সেই জন্য শুক্রবার ঠাকুর বিসর্জন হবে একাদশী। তো সেজন্যে কিছু কিছু জায়গায় কিন্তু মায়ের এখনও মন্দির রয়েছে। তো এই ঠাকুরটা দেখানোর পর আমরা আবারও একটা প্যান্ডেলের দিকে যাচ্ছি। তো দেখো এই ঠাকুরটা দেখা তো আপাতত হয়ে গেছে। তো যাই হোক, পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।